নমস্কার, golposomogro চ্যানেলে আজ কি আপনাদের কাছে নিবেদন ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের বাসা বদল। শুরু হচ্ছে আজকের গল্প ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের বাসা বদল। একতলা বাংলো বাড়ি, সামনে দিয়ে পাকা রাস্তা চলে গেছে বাজারের দিকে। পিছনে এক ফালি জমিতে কয়েকটি কাঁঠাল, আম, জাম, নিম গাছ, আগাছা, ঝোপঝাড়, প্রায় ডোবার মতো ছোট একটা পুকুর, পাশে কুয়ো। পাঁচিলের ওপারে ধু ধু ধান ক্ষেত। শ্যামলী দেবী ঘুরে ঘুরে দেখছিলেন। ভালো লাগছিল এই কোয়ার্টারটা, শহরের বাইরে, শান্ত পরিবেশ, হই হট্টগোল নেই, উটকো লোক যখন তখন উপদ্রব করবে না। অনেক দিনের শখ বাগান করা, ফুলের বাগান এবার মিটবে। তবে সে আর কতদিন, বড়জোর 2-3 বছর, তারপরেই তো হেতা নয় হেতা নয় অন্য কোনোখানে ফের বাক্স প্যাটরা গুছিয়ে নতুন ঠিকানা। পুলিশ তো নয়, যেন ভব ঘুরের জীবন। আজকের দিনটাই তো। সেই সকাল থেকেই চলেছে গুছিয়ে নেওয়ার কাজ। মালপত্র কালকেই এসে গিয়েছিল। পৌঁছবার পর থেকে মুখ তোলার ফুরসত পায়নি। তবে বহুদিনের পুরনো হাবিলদার সুবোধ ছিল, হাতে হাতে এগিয়ে দিয়েছে। কর্তার তো এসব দিকে কোনো ভ্রুক্ষেপই নেই। গাড়িতে মা মেয়েকে নামিয়ে দিয়ে সোজা অফিস। থানার চার্জ বুঝে নিতে হবে যে। সবচেয়ে ক্ষতি হয় দোলার লেখাপড়ায়। মেয়েটা বুদ্ধিমতী, লেখাপড়ার মন আছে। হলে হবে কি, বাবার চাকরির কল্যাণে বেচারি একটু থিতু হতে পারে না। 2 বছর হলো কি হলো না, পুরনো স্কুল বন্ধুদের ছেড়ে নতুন স্কুল, নতুন পরিবেশ, ভালো মাস্টারও পাওয়া যায় না সব জায়গায়। কোথাও শহুরে পরিবেশ, কোথাও আবার গণ্ডগ্রাম। ভাবতেই রাজ্যের চিন্তা ঢুকে এলো মাথায়, এই নিশিগঞ্জি বা কেমন হবে? ভালো স্কুল শিক্ষক পাওয়া যাবে তো? তাছাড়া সব সময় একজন কাজের মেয়ে চাই। কাল সুবোধ এলে ওকে খোঁজ খবর নিয়ে একটা কোথাও পাঠাতে হবে। মা, মা, তুমি কোথায়?
দোলনের ডাকে শ্যামলী দেবীর ঘোর কেটে গেল। তাই তো, মেয়েটা একেবারে একলা আছে, বিকেল গড়িয়ে সন্ধে নামছে। যায় শ্যামলী ডাক দেয়। দ্রুত বাড়ির সামনের দিকে ঘুরলেন। না, দোলন একা নেই, একজন মহিলার সঙ্গে হেসে হেসে কথা বলছে। ওকে দেখে হাত নেড়ে ডাকলো,
আসুন।
ভদ্রমহিলা একগাল হেসে বললেন,
আমার নাম মলিনা, খবর পেয়ে আলাপ করতে চলে এলুম। খুব ভালো করেছেন।
শ্যামলীও হাসলেন। আমি শ্যামলী বলে নিজেকে পরিচয় দিলেন, বললেন ভিতরে আসার জন্য। মহিলাকে প্রথম দেখাতেই তার ভালো লেগে গেছে। মোটেই আর পাঁচজন গ্রামের বউ মেয়েদের মতো নয়, সুশ্রী, ছিপছিপে চেহারা, কথাবার্তার ভাবভঙ্গিতে রুচির পালিশ রয়েছে। বাইরের ঘরে চেয়ারে বসতে বসতে শ্যামলী বললেন,
চা খাবেন তো? একটু চা করে দাঁড়ান।
কোনো প্রয়োজন নেই, মলিনা বললেন, তার চায়ের অভ্যাস নেই। বরং তাকে বসতে বললেন একটু কথা বলার জন্য। এই পোড়া দেশে দুটো মনের মতো কথা বলার লোক সে পায় না। তাকে দেখে কথা বলার জন্য আনন্দ হচ্ছে খুব। তিনি মানে শ্যামলী দেবী জবাব দিলেন,
আমারও একেবারে ঠিক কথা বলেছেন দিদি, বেশিরভাগ জায়গায় তো সময় কাটতেই চায় না। কি করি, ঘর ধরে কাজকর্ম সেরে বই নিয়ে বসে যায়। আমার মেয়েও লক্ষ্মী, স্কুল থেকে ফিরে একা একা বেচারি ঘুরে বেড়ায়, নয়তো পুতুল খেলে। তেমন বন্ধু পেলে তো। তো এবার আপনাকে কাছেই থাকেন বুঝি কোয়ার্টারে? হ্যাঁ, অনেকদিন একা একা মাঝে মাঝে দম আটকে আসে, উপায় নেই। যতদিন না উপরওয়ালা নোটিশ আসছে পড়ে থাকতে হবে। আপনার ছেলে মেয়ে? আপনার মতো এই একটাই? তাই? ও মা, ওকে নিয়ে গেলেন না কেন? দোলার সঙ্গে খেলতো, ওর বন্ধু হতো। বড় বুঝি? না না না, ওরই বয়সী, একটু চুপচাপ আছে, কারোর সঙ্গে মিশতে চায় না। দেখি কাল নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আনবেন। এক কাজ করুন না, স্কুল থেকে ফিরলে একটু আগে আগে পাঠিয়ে দিন। আপনি হাতের কাজ সেরে পরে না হয় আসুন। বাচ্চারা মনের মতো সঙ্গী পেলে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। ঠিক আছে, আজ তাহলে উঠি। আর একটু বসুন না, এই তো এলেন দিদি। আপনার কর্তা কোথায় আছেন? পুলিশে। পুলিশে? বাবা, কি মিল আমাদের। এই থানায় আগে ছিলেন, এখন?
বদলি হয়ে গেছেন তাই না? থেকে বাসা পাননি, আপনাদের নিয়ে যেতে পারছেন না। বড় সাহেব ধুমধাম বদলির অর্ডার সই করে দেয়, একবার ফিরেও দেখে না অফিসারদের সুবিধে অসুবিধে। ওদের আর কি বলুন, কি বলবো দিদি, এই যন্ত্রণায় আমার তো পুলিশের চাকরি দেখে দেখে ঘেন্না ধরে গেল। বাইরে থেকে লোকে ভাবে কত বড় চাকরি, কত টাকা, কত ক্ষমতা। যা বলেছেন, আমার তো জীবনটাই মানে নষ্ট হয়ে গেল প্রায়।
শেষ হলো আজকের প্রথম পর্ব। পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন।